ফরিদপুর পৌরসভার গেরদা ইউনিয়নের পশরা এলাকায় মরহুম নুরুদ্দিন খানের পরিবারের মালিকানাধীন ৬১% জমির মাপঝোপ ও সীমানা নির্ধারণ সম্পন্ন হয়েছে। মঙ্গলবার ৪ নভেম্বর সকাল ১০টা ৩০ মিনিটে পৌরসভা সার্ভেয়ার মোহাম্মদ মাহফুজুর রহমান সুমনের তত্ত্বাবধানে ৯৮ নং শশরা মৌজার বিএস ১২৫ ও ১২৬ নং দাগের জমির সীমানা নিয়ে বিরোধের নিষ্পত্তির লক্ষ্যে এই পরিমাপ কার্যক্রম অনুষ্ঠিত হয়।
গং আমাদের কাছে একটা পৌরসভায় দরখাস্ত দিয়েছিল ১৭/৯/২০২৫। তার ছিল হলো রাস্তার জমির সীমানা নির্ধারণ সহ বিরোধ মীমাংসা প্রসঙ্গে। প্রথম পক্ষ ছিল ফরিদপুর পৌরসভা, দ্বিতীয় পক্ষে ১০ জনের মতো লোকের নাম ছিল। এখন আমাদের প্রশাসক স্যার এবং সচিব স্যার ২১/৯/২০২৫ তারিখে আমাদের অনুমোদন দেয়। সে অনুমোদনের সাপেক্ষে আমরা প্রথমবার পরিমাপের জন্য আসি। পরিমাপে এসে তাদের মানে দ্বিতীয় পক্ষে যারা ছিল জনাব শেরজন খা, সে মানে উপস্থিত না থাকার কারণে মৌখিকভাবে আমরা পরিমাপের স্পটে এসে চলে যাই। যাওয়ার পরে পরবর্তীতে আমরা আবার নোটিশ করি, পুনর্নোটিশ যেটাকে বলা হয় পৌরসভার আইন অনুযায়ী। নোটিশ করার পরে এখন সে মোহাম্মদ শেরজন খাঁ নোটিশটা রাখে। রাখার পরে সেই প্রেক্ষিতে আমরা ৪/১১/২০২৫ ইং তারিখ রোজ মঙ্গলবার পরিমাপের জন্য আসছি। আসার পরে আমরা সরজমিনে পরিমাপ করি। দখল অনুযায়ী আমাদের ১২৫, ১২৬ দাগ আমরা পরিমাপ করি, কিন্তু পরিমাপে দেখা যাচ্ছে যে ১২৬ দাগে জমি ঠিক থাকলে ১২৫ দাগে তাদের থাকার কথা হচ্ছে ৪২%, কিন্তু সরজমিনে আমরা ৪২% পেলাম না, পেলাম হলো ৩৯.৩৭%। এতে ২.৬৩% জমির পরিমাণ কম হচ্ছে। এটা মানে তার চাচা এবং তার দুজনের মাঝে আমরা কম পাচ্ছি বর্তমান প্রেক্ষাপটে। আমরা সরজমিন যেটা পরিমাপ করে গেলাম, এইভাবে করে আমরা জমি পরিমাপ সমাপ্তি করতেছি। এবং এটার হিসাবে এখন একটা কোর্টে বা কোনোভাবে মামলা করে তারা যদি কোনো এওয়াজের মাধ্যমে যদি তারা সম্পত্তি পেয়ে থাকে, সেটা এওয়াজের মাধ্যমে আদালতের মাধ্যমে সমাপ্ত করার জন্য তাদেরকে অনুরোধ করার প্রেক্ষিতে জমি পরিমাপ সমাপ্ত ঘোষণা করতেছি।
এ সময় মরহুম নুরুদ্দিন খানের দুই সন্তান মরহুম মাইনুদ্দিন খান ও শেরজুন খানের পরিবার পরিজন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এখানে আমাদের পৈতৃক সম্পত্তি, তা আমি এখানে খাইতাম কিছু অংশ, আর কিছু অংশ আর কি আমার চাচারা দিত না, সেই জন্য আর কি আমি পৌরসভায় দরখাস্ত করছিলাম। পরে আর কি ওনারা মাপজোক করে বুঝ করে দিতেছে। মাপে আমি সন্তুষ্ট।
উপস্থিত পক্ষগণ এবং এলাকাবাসীর স্বাক্ষর গ্রহণের মাধ্যমে জমি সীমানা নির্ধারণ কার্যক্রম সম্পন্ন হয়।
মাপের শেষে কি হইল?
যাই হোক, আমরা দীর্ঘদিন যাবৎ এই জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে একটু চেষ্টা করতেছিলাম যাতে চাচা ভাইস্তের ব্যাপার এটা যাতে বড় কোনো যাই ঝামেলা না হয়, এটা আপোষ মীমাংসা কইরা যাতে মিলেমিশে থাকতে পারে। আর তার হলো।
Report Shariful Islam, NAN TV, Faridpur.